হ্যালো বন্ধুরা, আবার সেই পেঁপে খাওয়ার ভিডিও নিয়ে আসলাম। দেখতে থাকো ভিডিও কেমন লাগে। ঠিক আছে, আর সময় এইভাবে কাটাচ্ছি বন্ধু বান্ধব মিলে, কাজে শেষ করে আমরা বাঙালি আর হরিয়ানারা মিলে। ঠিক আছে বন্ধুরা, এই বসে পেঁপে খাওয়া দাওয়া হচ্ছে। গাছে খুব পেঁপে হয়েছে। ঠিক আছে, এই বর্দা বাড়ি গেলে পেঁপে বীজ নিয়ে যাবে, ওই যে কাটছে। এই বর্দার বাড়ি হচ্ছে বনগাঁ। তা বলেছি পেঁপে বীজ দিতে বাড়িতে। পেঁপেগুলো খুব বড় বড় পেঁপে, ঠিক আছে। আর এই বর্দা পেঁপে পেরে নিয়ে এসছে, রেখেছে, পেকেছে। এখন আমরা এই পেঁপে টেপে খাই। পেঁপে খাওয়া খুবই উপকারী। ঠিক আছে বন্ধু বান্ধব, এই যে খাওয়া দাওয়া হচ্ছে। সত্যি বিট নুন দিয়ে পেঁপেগুলো খাই আমরা, খুবই ভালো লাগে। বন্ধুরা দেখতে থাকো ভিডিও, কেমন লাগে বলো, অবশ্যই জানিও। ঠিক আছে বন্ধুরা, এই যে বন্ধুরা কাটাকুটি চলছে সবাই, আমি উপরে বসে আছি। পেঁপে কাটা হলে বর্দায় কাটে, ঠিক আছে। ঘরগুলো ছোটো তো, অনেকগুলো লোক এসছে, পেঁপে কাটছে, ওই ইয়ে বসে আছে, খাওয়া দাওয়া হবে। এইভাবে বিকালে আড্ডা ঠাড্ডা দেওয়া হয় সবাই। তোমরা সবাই কেমন আছো বন্ধুরা, দেখতে থাকো ভিডিও, ভালো লাগলে শেয়ার লাইক সাবস্ক্রাইব করে দেখো। পেঁপেগুলো কি সুইট খেতে লাগছে, এত সুন্দর ভালো লাগছে, সত্যি ভাবতে পারিনি পেঁপেগুলো। ঠিক আছে, এ খাওয়া দাওয়া হচ্ছে। আর খুবই নরম, পেকে গেলে এত নরম না, মুখে দিলে একদম গলে যাওয়ার মতন হয়ে যায়, মানে বেশিক্ষণ চিবাতেও লাগে না। পেঁপেগুলো এত নরম আর মিষ্টি পেঁপেগুলো বন্ধুরা। যদি এই বীজ নিয়ে যেতে পারি বাড়িতে গিয়ে লাগালে পেঁপেগুলো দেখাবো তখন আবার ভিডিও করে, ঠিক আছে। আইল্যান্ড থেকে নিয়ে গেলে বন্ধু বান্ধবরা সবাই খাওয়া দাওয়া করছে, সবাই কমেন্টে বলছে ভালো আছে, ভালো হয়েছে, ঠিক আছে। ওদেরও মন পছন্দ হয়েছে পেঁপেগুলো খেতে।
Tubig.